আপনি কি জানেন প্রতিনিয়ত কোন পাতা বেটে মুখে লাগালে সৌন্দর্য ৫০ বছরেও কমে না? ভয় পেলে শরীরের কোনো অঙ্গের ক্ষতি হয়? কোনো মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনার যদি এই চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হকি খেলার জন্ম কোন দেশে হয়েছিল? অপশন নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। কি খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? অপশন ডিমের কুসুম, পেঁয়াজ, মসুর ডাল নাকি দুধ? সঠিক উত্তরটি হবে ডিমের কুসুম। কোন ফল হজম শক্তি বাড়াতে সাহায্য করে? অপশন ড্রাগন ফল, পেঁপে, আনারস নাকি লিচু? সঠিক উত্তরটি হবে পেঁপে। কমলালেবু বেশি খেলে কি হয়? অপশন পেট ফাঁপে, দাঁতের ক্ষতি, বাতের ব্যথা নাকি হাড় ক্ষয়? সঠিক উত্তরটি হবে পেট ফাঁপে। জিরার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? অপশন লবঙ্গ, হলুদ নাকি দুধ? সঠিক উত্তরটি হবে লবঙ্গ। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব হবে? অপশন তুলসী পাতা, বাসক পাতা, পেয়ারা পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে পেয়ারা পাতা। আমাদের শরীরের কোন অঙ্গ সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে? অপশন ফুসফুস, চোখের কর্নিয়া, লিভার নাকি কিডনি? সঠিক উত্তরটি হবে চোখের কর্নিয়া। বাসক পাতার রস খেলে কোনো অসুখ সেরে যায়? অপশন সর্দি কাশি, পেটের অসুখ, অ্যালার্জি নাকি ব্রণ?
সঠিক উত্তরটি হবে সর্দি কাশি। কোন ফল খেলে পেটে জমে থাকা গ্যাস বের হতে সাহায্য করে? অপশন আনারস, কলা, বেদানা নাকি আপেল? সঠিক উত্তরটি হবে কলা। ভয় পেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন ব্রেন, হার্ট, কিডনি নাকি লিভার? সঠিক উত্তরটি হবে কিডনি। দীর্ঘদিন প্রস্রাবের সমস্যা থাকলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? অপশন জাফরান, এলাচ, দারুচিনি নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে এলাচ। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পাখির নাম কি? অপশন স্কোল পাখি, উট পাখি, ক্যাসোয়ারি নাকি হামিংবার্ড? সঠিক উত্তরটি হবে ক্যাসোয়ারি। লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? অপশন মধু, লবঙ্গ, কালোজিরা নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে মধু। খালি পেটে কোন পাতা খেলে রক্ত পরিষ্কার হয়? অপশন বেলপাতা, নিম পাতা, ঘেটু পাতা নাকি তেঁতুল পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার দ্রুত কমে যায়? অপশন জলপাই পাতা, তেঁতুল পাতা, লেবু পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। প্রতিদিন কোন ফলের রস খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশন নাগফল, ড্রাগন ফল, নুনি ফল নাকি আম? সঠিক উত্তরটি হবে নুনি ফল। কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশন টুনা মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ নাকি কাতলা মাছ?
সঠিক উত্তরটি হবে টুনা মাছ। কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশন পালং শাক, গাজর, বেগুন নাকি আলু? সঠিক উত্তরটি হবে পালং শাক। কোন ফল খেলে মশা বেশি কামড়ায়? অপশন কলা, আম, কাঁঠাল নাকি লিচু? সঠিক উত্তরটি হবে কলা। মানুষের একটি কানে কতগুলি হাড় থাকে? অপশন ৯টি, ২টি, ৩টি নাকি ৪টি? সঠিক উত্তরটি হবে ৩টি। কুকুরের কোন খাবারটি খেলে মৃত্যু হতে পারে? অপশন ডিম, চিপস, বিস্কুট নাকি চকলেট? সঠিক উত্তরটি হবে চকলেট। খালি পেটে রসুন খেলে কোন রোগ দূর হয়? অপশন সুগার, থাইরয়েড, ডায়াবেটিস নাকি হাই প্রেসার? সঠিক উত্তরটি হবে হাই প্রেসার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠান্ডা হয়ে যাওয়া খাবার গরম করে খেলে কি হয়? অপশন ডায়াবেটিস হয়, পুষ্টিগুণ নষ্ট হয়, ডায়রিয়া হয় নাকি বিপদ হয়? সঠিক উত্তরটি হবে পুষ্টিগুণ নষ্ট হয়। প্রতিনিয়ত কোন পাতা বেটে মুখে লাগালে সৌন্দর্য ৫০ বছরেও কমে না? অপশন পুদিনা পাতা, কলা পাতা, নিম পাতা নাকি তেঁতুল পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ।